লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালেমা পড়লে শিরিক হবে কিনা? তাহলে দুনিয়াতে ঈমান থাকলো কই আর? এই কালেমা পড়লে যদি শিরিক হয় তো তুমি মুসলমান হইবা কেমনে কও? খবরদার, এই কালেমা নিয়ে কোনো প্রশ্ন করবেন না, কোনো প্রশ্ন নাই। এটা ইবলিসের ষড়যন্ত্র। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খায়বর যুদ্ধের পতাকার মধ্যে সুস্পষ্টভাবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এইভাবে লেখা ছিল। ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ খায়বর যুদ্ধের অধ্যায়ে একেবারে সহিহ সনদে এ বর্ণনা করেছেন। বর্তমান আরব জাহানে লক্ষ লক্ষ আলেমদের সৌদি আরব, তাদের পতাকার মধ্যে কি লেখা? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হারামাইনের মধ্যে এই পতাকা উড়ে, আর তুমি বাংলাদেশে বসে এটারে বলতেছো শিরকের কালেমা। কত বড় শয়তানি কথা। হ্যাঁ, এই কালেমা নিয়ে কোনো প্রশ্ন করবেন না। চোদ্দশো চোদ্দশো বছরও কেউ এগুলো নিয়ে প্রশ্ন তুলে নাই, প্রশ্ন করবেন না।